আমরা যারা মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের অনার্স মাইনিং অ্যাপের আজকের যে ডেইলি কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কীভাবে এখান থেকে আপনার অতিরিক্ত পাঁচশো যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার অনার্স মাইনিং অ্যাপে প্রবেশ করি। অনার্স মাইনিং অ্যাপে আগে আমাদের যে মাইনিংয়ের যে সিস্টেমটা ছিল, এখন তারা সিস্টেমটা একটু আপডেট করেছে, যার কারণে এখানে হয়তো বা অনেকেই বুঝতে পারছেন না। আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে আপনারা ভিডিওটি একটু পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাহলে এখান থেকে আপনারা এসব আপডেট সহ সব কিছুই আপনারা পেয়ে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে বেল বাটন অন অন করে রাখবেন, তাহলে যে কোনো আপডেট পাওয়া মাত্রই আপনারা খুব সহজে আপডেটটি পেয়ে যাবেন। অনার্স মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের ইন্টারফেসটি এমন দেখাবে। এখানে ইন্টারফেসটি এমন দেখানোর পর এইখানে আমাদের যে ফার্ম ফার্মিং অপশনটি আছে, আমরা প্রথমে ফার্মিংয়ে ক্লিক করব। ফার্মিংয়ে ক্লিক করার পর আমরা ফার্মিংটি স্টার্ট করে নেব। আমি এখন ফার্মিংয়ে ক্লিক করছি। ফার্মিংয়ে ক্লিক করার পর এখানে দেখবেন যে ক্লেম নামে একটি অপশন চলে আসবে, আমরা এই ক্লেমে ক্লিক করব। আমি এখন ক্লেমে ক্লিক করছি। ক্লেমে ক্লিক করার পর এখানে দেখবেন যে কিপ ফার্মিং নামে একটি অপশন চলে আসবে, আমরা কিপ ফার্মিংয়ে ক্লিক করব। এরপর দেখবেন যে স্টার্ট নিউ সাইকেল চলে আসবে, আমরা স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করব। এইখানে দেখবেন যে আমাদের একটি ক্যাপসা আসবে, এই ক্যাপসায় আমাদের যোগ বিয়োগ যা করতে বলবে আমরা একইভাবে করে ফেলবো। এখানে আমার ক্যাপসাটি আছে ছাব্বিশ বিয়োগ ছয়, তাহলে অ্যান্সারটি হবে বিশ। আমি এখন বিশ দিয়ে ভেরিফাইতে ক্লিক করলাম, তাহলে আমার এই ক্যাপসাটি পূরণ হয়ে গেল। এরপর এখানে আমি আবার হোম বাটনে ক্লিক করি। হোম বাটনে ক্লিক করার পর দেখবেন যে এইখানে যে আমার ডেইলি কোড নামে যে অপশনটি আছে, আমরা ডেইলি কোডে ক্লিক করব। ডেইলি কোডে ক্লিক করার পর এখানে আমার আমি আপনাদের কোডটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা তিনটি ধাপে কোডগুলো বসাবো। বসানোর পর আমাদের তিনটি টিকমার্ক চলে আসবে। এখন আপনাদের আমি কোডটি দেখিয়ে দিচ্ছি। প্রথম কোডটি হলো seven nine six two, seven nine six two দেওয়ার পর আমার টিকমার্ক চলে আসবে। এরপর দ্বিতীয় কোডটি হলো three eight four five, three eight four five দ্বিতীয় কোডটি দেওয়ার পর দেখেন টিকমার্ক চলে আসবে। এরপর তৃতীয় যে কোডটি আছে সে তৃতীয় কোডটি আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন তৃতীয় কোডটি দেওয়ার পর এখানে দেখেন যে আমার ক্লেম অপশনটি চলে আসলো। আমি এখন এই এখানে যে ক্লেম অপশনটি চলে আসলো সেই ক্লেম অপশনে ক্লিক করলাম। ক্লেম অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি যোগ হয়ে গেল। এখন এখানে যে কিপ ট্যাপিং অপশনটি চলে আসবে, আমরা এখন কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। এরপর এখান থেকে আমি আবার আমার ট্যাপ যে অপশনটি আছে ট্যাপ অপশনে প্রবেশ করার পর এইখান থেকে আমরা ট্যাপিং করে এইখানে আমরা ট্যাপিং করে আমাদের যে পয়েন্টটি আছে আমরা পয়েন্টটি আমরা কালেক্ট করে নেব। ট্যাপ ট্যাপ করে আমরা এখান থেকে যে আটশো পয়েন্টটি আছে আটশো পয়েন্টটি আমরা কালেক্ট করে নেব। এখন এই আটশো পয়েন্টটি কালেক্ট করার পর নিচে দেখবেন যে একটি ক্লেম বাটন আছে, আমরা এই ক্লেম বাটনে ক্লিক করলেই আমাদের পয়েন্টটিও আমাদের যোগ হয়ে যাবে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই অতিরিক্ত পয়েন্টটি কালেক্ট করতে পারবেন এবং মাইনিংটি আপনারা চালিয়ে যেতে পারবেন। এইখানে আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, যদি এখানে আপনারা ফার্মিংটি অন না করেন তাহলে কিন্তু আপনার পরবর্তী যে মাইনিংটি হবে ছয় ঘন্টা পর, তখন কিন্তু আপনারা মাইনিং করতে পারবেন না। এখন আমার পয়েন্টটি ক্লেম করা হয়ে গেল, এখন আমি ক্লেমে ক্লিক করলাম। এরপর দেখবেন যে কিপ ট্যাপিং নামে একটি অপশন চলে আসবে, আমরা কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।